আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে বোরকার কালেকশন, চমৎকার সব বোরকার কালেকশন যা থাকবে নিত্য নতুন কালেকশন সবই আজকে দেখানোর চেষ্টা করব। আমাকে অনেকে কিন্তু কমেন্টকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের সন্ধান দিয়েন, যেন আমরা একবারে সঠিক সন্ধানে সঠিক প্রাইসে সঠিক জায়গা থেকে বোরকা পাইকারি কিনতে পারি। তো রয়েছি আমি কামরাঙ্গীর চরের একেবারে প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার উদ্দেশ্যে, যেটা হচ্ছে মাশাআল্লাহ গার্মেন্টস অবস্থিত হচ্ছে, এটা হচ্ছে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটে অবস্থিত।
নূর সুপার মার্কেট। জি
তো সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার হাবিব ভাই।
হ্যাঁ, জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি ভাই প্রচুর লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে।
জি হ্যাঁ, এখন মার্কেটের মধ্যে খুব ট্রেন্ডি কালেকশন এগুলো চলতেছে। প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট, দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর প্রিন্ট।
হুম হুম
হ্যাঁ, সাথে চেরি ফেব্রিক্স দিয়ে করা এবং স্টোন লাগানো আছে।
আচ্ছা, এইটা কিন্তু দেখতে পাচ্ছি ভাই ঘেরটা প্রচুর পরিমাণে ঘের আছে।
হ্যাঁ, ঘের ঘের অনেক, হ্যাঁ অনেক ঘের।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
আসলে মার্কেটের মধ্যে অনেক অনেক রকম মাল তৈরি করে তো, কিন্তু আমরা তো প্রডিউসার, সেই হিসেবে আমরা চাই যে কাস্টমাররা যাতে আসলে বিশ্বাসের জায়গাটা যাতে থাকে, ধরে রাখতে পারি আমরা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই
তো বোরকার তো সাধারণত যা জানি ভাইয়া বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা করে সাইজ থাকে প্রত্যেকটা।
হ্যাঁ সাইজ হয়।
আর এটা কি নির্দিষ্ট কোনো কোনো কালার হয় না একটাই?
আর এটার মধ্যে ছয় পাঁচ ছয়টা করে কালার আছে প্রত্যেকটা মাল। আমি এখানে যে মালগুলো দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা মালেরই পাঁচ ছয় সাতটা করে কালার আছে।
পাঁচ ছয়টা। আচ্ছা,
তো কাস্টমাররা যখন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মাল যদি নেওয়ার ইচ্ছা থাকে, তো তারা দেখা গেছে আমাদের কাছ থেকে ওইটা চাইলে আমরা ওটার কালারটা দিয়ে দিব আর কি। হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে নাম্বার থাকে।
ওকে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দিয়ে যোগাযোগ করবেন। ঠিক এটার মধ্যে কিন্তু একই প্যাটার্নে এই যে দেখতে পাচ্ছেন ডলে পরানো, এটাও কিন্তু।
এটা আরও বেশ কয়েকটা কালার আছে, ওই কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে তো আপনার এরকম হিজাব ওড়না থাকবে না, সেম কাপড়ের ম্যাচিং কাপড়ে নাকি?
সবগুলো তো আসলে অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব না। হিজাব ওড়না আছে, জি জি হিজাব ওড়না, লং সাইজের, জি লং সাইজের হিজাব ওড়না আছে।
আচ্ছা, আমরা কিন্তু হিজাবগুলো দেখাবো না, প্রত্যেকটার সাথে আপনারা হিজাব পাবেন। আচ্ছা, এইটা আসছে আবার হচ্ছে বুকে প্রিন্ট অল ওভার এক কালারের মধ্যে, চমৎকার, দারুণ একটা ডিজাইন।
এটা একটা আছে, এটা একটা স্টাইল ব্রেকের। হ্যাঁ, এটা হাতার মধ্যেও ডিজাইনটা খুব সুন্দর। হাতা শার্ট হাতার মধ্যে কফ হাতা যেটা আর কি, এটা এখন ভালো চলতেছে।
আচ্ছা, তো ভিডিওর প্রথমেই জানিয়ে দিই দর্শক, আপনারা দয়া করে কেউ আবার ভিডিও দেখে খুচরা কেনার জন্য ফোন দিয়ে ওনাদের বিরক্ত করবেন না। ওনারা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকে, আর এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে, যারা ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনাকাটা করবেন।
এটা হচ্ছে আর একই প্রিন্টের মধ্যে, উপরে এক কালার কন্ট্রাস্ট, নিচে প্রিন্টের মধ্যে।
চমৎকার একটা কালেকশন আসছে কিন্তু, দারুণ। আচ্ছা, এটা আবার একটু বাটন নাই, চেন স্টাইলে করেছেন নাকি?
হ্যাঁ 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 চেন চেনের মধ্যে করা, জি।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ঘেরগুলো দেখেন দর্শক, হ্যাঁ অনেক ঘের, চমৎকার ঘেরের ভিতরে আসছে।
ঘের অনেক ঘের, অনেক ঘের, এবং সাথে বেল্ট দেওয়া আছে, প্রয়োজনে বডি, হ্যাঁ বডি অ্যাডজাস্ট করতে পারবে আর কি।
আচ্ছা, এটা কোমরের বেল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন এটা আছে।
তো এক বান্ডিলে কত পিস থাকবে?
এক বান্ডেলে আপনার ছয় সাত যতটা কালার তত পিস থাকে। এখন যদি কোনো কাস্টমার চায় যে আমরা সব কালার নিব না, দুই তিনটা কালার নিব, কোনো সমস্যা নেই, যে যত কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে থাকি। আর এটা আসছে অল ওভার প্রিন্টের মধ্যে
এটা আছে, এটা হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আর টার্কিশ হাতা বলে, এই যে হাতাটা উপর দিকে খোলা থাকবে, হ্যাঁ এই যে এরকম, এই যে এরকম হাতাটা উপরে ঝুলানো থাকবে।
একটা। আচ্ছা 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 আচ্ছা, এটা কুচির দিক, কুচির মতো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টার্কিশ হাতা বলে না?
হ্যাঁ এই হাতাটা অনেক চলে আর কি এখন, হ্যাঁ অনলাইনের মধ্যে। হ্যাঁ টার্কিশ হাতা বলে, খুব খুব সফট, জি খুব সফট, সফট ফেব্রিক।
ওরে ভাই, ফেব্রিকটা তো ভাই সেই মাখন, হ্যাঁ হেভি সফট কাপড়ের মধ্যে আসছে, চমৎকার একটা ডিজাইন,
এটা আছে এক কালারের মধ্যে প্রিন্ট দেওয়া, হ্যাঁ হাতার প্রিন্ট, হাতার প্রিন্ট, জি।
হাতা প্রিন্ট। এই ক্যাটাগরি মাল কিন্তু ভাই অনলাইনে খুব ভাইরাল।
এটা তারা দেখা গেছে অল্প দামের মধ্যে অনেক কাস্টমার চায়, হ্যাঁ কম দামের মধ্যে যারা সাধারণত ইউজ করে আর কি, বিশেষ করে হ্যাঁ হ্যাঁ রাফ ইউজ করার জন্য।
হুম, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নেয় মহিলারা আর কি।
হ্যাঁ, যে প্রিন্টের মধ্যে এগুলো হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যেও প্রিন্ট আছে বিভিন্ন ধরনের, যোগাযোগ করবেন ওনাদের নাম্বারে।
প্রত্যেকটারই ছয় সাতটা করে কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে এক পার্টের মধ্যে, হ্যাঁ এটাও একটু কম দামের মধ্যে, এক পার্টের মধ্যে হিজাব ওড়না সহ।
ওকে,
এটা হচ্ছে আপনার স্টোন প্লাস এমব্রয়ডারি।
আর এটা কিন্তু স্টোনের কাজ করা পুরোটা। আচ্ছা, স্টোন কি উঠবে ভাই?
না না, এইগুলো স্টোনগুলো হিট প্রেসে লাগানো, হ্যাঁ হিট প্রেসে লাগানো আছে, উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো তো দেখি আমরা এই যে হাতে ডলা দিলে সাথে সাথে উঠে যায়।
না, এটা হচ্ছে আরেকটা হচ্ছে এগুলো ডিএমসি, অরিজিনাল ডিএমসি পাথর।
আচ্ছা,
অনেকে কপি ব্যবহার করে, ওগুলো একটু সমস্যা হয়, তো ইনশাল্লাহ এগুলো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
ওকে, সাইজ থাকছে প্রত্যেকটারই বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনাদের আপনাদের মূল কাজ হচ্ছে আপনারা যোগাযোগ করবেন, এক কথায় ওনাদের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, চেষ্টা করবেন সরাসরি ভিজিট করে এসে নেয়া, ঠিক না ভাইয়া?
প্রত্যেকটারই পাঁচটা ছয়টা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ আসলে তারা মনের মতো করে দেখে শুনে বুঝে কোয়ালিটিটা অন্তত বুঝে নিতে পারবে।
কমসে কম কমপক্ষে দুই একবার যদি দেখে নেন তারপরে ইনশাল্লাহ আপনারা অনলাইনে মাল নিতে পারেন, সমস্যা নেই।
আর আচ্ছা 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 আচ্ছা, এই যে
তারপর যারা দূরে আছে, আমাদের এমন অনেক কাস্টমার আছে যে ছয় মাস এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ কন্টিনিউ মাল নিচ্ছে, কিন্তু আমাদের কাছে আসে নাই।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেই কিন্তু অনেকে নিচ্ছে আল্লাহর রহমতে।
তো তাদের সাথে একটা হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে, বিশ্বস্ততা তৈরি হয়েছে।
আচ্ছা, ব্ল্যাকটা দেখলাম, এটা কিন্তু সিম্পলের মধ্যে, হ্যাঁ এক পার্টের সিম্পল।
এটা সিম্পলের মধ্যে, এক পার্টের মধ্যে সিম্পলের মধ্যে, হাতাটার মধ্যেও কাজ আছে, হাতার মধ্যেও কাজ।
এই যে হাতার মধ্যে কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ, হাতাটা একটু লং সাইজ, ঘের একটু ভালো।
ওকে, একটু ইজি হয় মহিলাদের পড়তে।
এটা যারা যারা কম দামের মধ্যে একটু, হ্যাঁ অনেকে আছে মুরব্বী ক্যাটাগরি নিতে চায়, এটা একটা আছে, এটা এক পার্টের মধ্যে দেখতে কোটির মতো, বাট কোটি না, হ্যাঁ কোটি না।
আচ্ছা, এইটা আবার আসছে, ও দেখতে লাগবে কোটি, কিন্তু আসলে কোটি না।
আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে কুশি কাটার কাজ বা পিকোটিং যেটাই বলেন, হ্যাঁ খুব সুন্দর সফট একটা কাজ করা।
হুম,
হ্যাঁ, আর হাত যে হাতা হাতাটার মধ্যেও হাতাটার মধ্যেও স্ট্রেয়ার ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, হাতার অংশটা দেখি, হাতাটা কিন্তু আমার কাছে ভালো লাগলো ডিজাইনটা, একটা ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের নাম্বারটা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে চাইলে অনেক কাস্টমার তো দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই সমস্যা, আমরা আমাদের মালের ছবি করা আছে, যে মাল উনি চাবে আমরা ওইটার পিকচার দিতে দিতে পারবো, প্রত্যেকটা কালারের পিকচার দিতে পারবো।
ওকে, আচ্ছা, এ পিকচার তো দিবেন। আর একটা বিষয় হচ্ছে ভাইয়া, আমরা তো প্রোডাক্ট দেখাচ্ছি, প্রোডাক্টের ডিটেলসও বলছি, কিভাবে নিতে পারবে সেটাও জানাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো ভিডিওতে ম্যাক্সিমাম মানুষ কমেন্ট করে প্রাইস না জানায় ভিডিও কেন করলেন।
এখানে আসলে আমি এটা বরাবরই বলে থাকি যে আসলে আমরা মূলত যারা হোলসেলার তাদের কাছে হোলসেল করি। এখন যারা লোকালি হোলসেল করে তারা যদি আসলে প্রাইসটা আমি এখানে বলে দিই, তারা যাদের কাছে সেল করতেছে দোকানদারদের জন্য, তাদের তারা আসলে ব্যবসাটা করতে পারবে না।
এক কথায় ব্যবসার গোমরটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ফার্স্ট এই জন্য আমাদের মূল টার্গেট হচ্ছে যারা ডিস্ট্রিক্টের হোলসেলার, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের মাল যায় ডিস্ট্রিক্টের হোলসেলারদের কাছে, তারা আবার হোলসেল করে, সেই জন্য আসলে আমি প্রাইসটা বলি না।
আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা তো অ্যাকচুয়ালি কি বলবো, মানে রাফ ইউজ করেন, পার্টি বোরকা বলেন, তাও তো বলা চলে নাকি।
এটা একটা দেখতে পারেন ওয়ান পার্টের মধ্যে খুব সুন্দর একটা মাল। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা কাজে ডিজাইন আসছে কিন্তু।
সুন্দর একটা স্টোন, ডাবল স্টোনের কাজ, D M C D M C stone,
হ্যাঁ, এগুলো সব ডিএমসি পাথর না? অসাধারণ। ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি, চমৎকার।
Dubai cherry fabric,
সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এটা এটা হচ্ছে একটা গর্জিয়াসের মধ্যে এক পার্টের মধ্যে, হ্যাঁ এমব্রয়ডারি।
আচ্ছা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, কোনো এক্সট্রা লেস বসানো না কিন্তু। আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা লেস, কিন্তু আসলে পুরোটা বডিতেই কাজ।
এটা হচ্ছে হ্যাঁ এটা কাজ,
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও আসছে হাতায়ও কাজ।
এটা হাতাটাও সুন্দর, প্রত্যেকটা হ্যাঁ টোটালি কাজ করা।
ওকে,
এটার মধ্যেও কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে, নিতে পারেন।
হুম, ওকে, পাশাপাশি এই হচ্ছে আরেকটা ডিজাইন, Fully gorgeous.
এটা আছে একটা গর্জিয়াস কাজের মধ্যে।
এটার কাজের কথা কি বলবো দর্শক, আপনারা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে কোনো লেস লাগানো না, হ্যাঁ, ফিক্সড, হ্যাঁ ফিক্সড ফিক্সড এমব্রয়ডারি করা।
আচ্ছা, এটা একটা ফিক্সড কোটি। আচ্ছা, কাজটাও হচ্ছে ফিক্স এবং কোটিটা থাকবে হলো ফিক্স কোটি।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং আসলে প্রাসঙ্গিক কথা বলি, আলহামদুলিল্লাহ আমরা কারখানা আমাদের নিজেদের এবং এমব্রয়ডারিটাও আমার নিজের আলহামদুলিল্লাহ। সেই হিসেবে আমরা চেষ্টা করব কাস্টমারদেরকে একটু কম প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা, যতটুকু জানি জাস্ট ফেব্রিকগুলো আপনার বাইরে থেকে কেনেন,
হ্যাঁ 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 ফেব্রিক্স তো এটা আসলে আমরা তৈরি করা সম্ভব না, আমরা শুধু ফেব্রিক্সটা কিনে নিয়ে আসি, বাকি সবগুলো ইনশাল্লাহ আমাদের দায়িত্ব হয় আর কি।
তৈরি করা সম্ভব না যেহেতু চায়না ফেব্রিক, ইন্ডিয়ান ফেব্রিক। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অন্যতম সেরা একটা কালেকশন দর্শক বোরকার মধ্যে। কি বলবো, আপনারা যদি এই বোরকাটা দেখেন বা আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবেন কালার যেমন কাজের সৌন্দর্যটা কিন্তু তেমন। হ্যাঁ, এই যে এই বোরকাটা,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়ে সিল্কের মধ্যে। হ্যাঁ
আচ্ছা এটা ফেব্রিকটা সিল্ক, হাতাটা একটু দেখি আমরা।
জি
এই যে হাতার কাজ সম্পূর্ণ ম্যাচিং পাবেন কিন্তু আপনার হাতায়।
হ্যাঁ, এটা বুস্টার বা ক্রিস্টাল সিল্ক বলে আর কি।
হুম, দারুণ করেছে।
হ্যাঁ অনেকে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাটাচ কোটি থাকবে, ঘের কিন্তু অনেক থাকে এগুলো।
এটা অ্যাটাচ কোটের মধ্যে। হ্যাঁ অ্যাটাচ কোটের মধ্যে,
হ্যাঁ, তো আপনারা যারা যারা ব্যবসার জন্য নিতে চান এগুলো নিতে পারেন, যোগাযোগ করে রাখবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা বড় বড় বলে দিচ্ছি এগুলো হিজাব থাকে। হ্যাঁ, আমরা জাস্ট আসলে শর্টকাট করার জন্য হিজাবগুলো দেখাচ্ছি না, ম্যাচিং হিজাব পাবেন।
হ্যাঁ
এটাও ফিক্স কোটের মধ্যে আরেকটা ডিজাইন আসছে।
ফিক্সড কোটের মধ্যে
এগুলো প্রত্যেকটা কিন্তু লেস না, এগুলো বড় বডিতেই কাজ করা, কাজ বসানো আর কি। বাউন্ন চুয়ান্ন করে সাইজ থাকবে, যেটা ভালো লাগে সর্বনিম্ন একটা ডিজাইন থেকে সাইজ ওয়াইজ তিন পিস করে নিতে পারবে।
তিন পিস। জি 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 তিন পিস।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে যদি কেউ অর্ডার করে,
কুরিয়ার কন্ডিশনে যদি কেউ নেয়, কমপক্ষে আসলে এখানে যাওয়া আসা একটা খরচের ব্যাপার স্যাপার, আমাদের একটা প্রফিটের একটা ব্যাপার থাকে, সেই জন্য কমপক্ষে পনেরো বিশ হাজার টাকার যদি কেউ প্রোডাক্ট নেয় তো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পোষায়ও না, কারণ কুরিয়ার খরচ দিয়ে তার পোষাবে না।
এরকমই আসলে যদি কেউ নিতে চায়, হ্যাঁ তাহলে হ্যাঁ সে যাতে এসে নিয়ে যায় সেটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
ব্যক্তি পর্যায়ে যদি কেউ আসে সে তিন পিসও নিতে পারবো, কোনো সমস্যা নেই আমাদের।
হুম, ওকে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সিকোয়েন্স কাজে।
এটা একটা সিকোয়েন্সের মধ্যে, এই প্যানেলটা সিকোয়েন্স প্লাস হ্যাঁ স্টোন লাগানো,
হুম, ওকে, চমৎকার।
এটা
প্রত্যেকটার মধ্যে পাঁচটা থেকে ছয়টা করে কালারও আছে।
কালার আছে।
হ্যাঁ, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে কালারের ছবি চাইবেন, ছবি দিয়ে দিবে। বাকিটা আপনারা বিস্তারিত ওনার সাথে যোগাযোগ করে রেটটাও জেনে নিতে পারবেন।
এটা আছে, জি এটা আছে
এটাও ফিক্স কোটি, বডির মধ্যে একটা কাজ থাকবে আর প্যানেলে কাজ, চমৎকার।
জরির মধ্যে, জরির কাজ। এটা আছে আপনার সিকোয়েন্সের মধ্যে।
এটা আসছে আবার সিকুয়েন্স কাজের।
হ্যাঁ এটা এটা সিকোয়েন্সের মধ্যে, এটা আপনার পাথর ছাড়া। হ্যাঁ অনেকে আছে পাথরের মাল ইউজ করে না, হ্যাঁ তা তাদের জন্য এটা ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে আছে।
জি
এখন চলে আসলাম আমরা,
এটা হচ্ছে একটা ঘেরের মাল। হ্যাঁ এই মালটা খুব সুন্দর, এটা খুব হ্যাঁ কুচি ঘেরের মধ্যে, এবং হাতাটাও, হাতার কাজটা খুব সুন্দর, হাতার কাজটা কফ হাতার মধ্যে, হাতার কাজটা খুব সুন্দর,
এটা তো ভাই কুচি, হ্যাঁ কুচি কাজের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। হুম, আচ্ছা, এটার ঘেরটা দেখি আমরা দর্শক।
ঘের আছে অনেক এটা।
এগুলো ডিএমসি পাথরের ঘেরের মধ্যে যে কাজটা দিছে অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, হুম,
এটা আরেকটা হচ্ছে সামনে ইয়ে আছে,
মেজারমেন্ট, মেজারমেন্ট ফিতা দেয়া আছে।
কমাতে বাড়াতে পারবে যার যার যতটুকু প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, আবার সাইডেও ফিতা আছে।
সাইডে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। পাঁচটা থেকে ছয়টা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের। হ্যাঁ, সাইজ পাচ্ছেন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আছে
আর এ হচ্ছে, এটাও বল এক কথায় পার্টি বোরকাও বলা চলে, ফ্যান্সি টাইপ ডিজাইনটা কিন্তু দারুণ।
হ্যাঁ সুন্দর, প্রত্যেকটার মালেরই কালার আছে।
এটা নিচের ঘেরটা দেখেন দর্শক, চমৎকার না? অসাধারণ, ফিক্স কোটের মধ্যে এটা। আর একটু হাতাটা দেখি, হাতাটা কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ ফিক্সড কোটের মধ্যে হাতাটা অনেক সুন্দর, হাতার কাজটা খুব সুন্দর, বডির সাথে বডির কম্বিনেশন।
এই যে দেখেন হাতার, হাতার পুরোটাই হচ্ছে ম্যাচিং করে কাজ করা আছে।
হ্যাঁ
আচ্ছা, এক কথায় সবকিছুই জানিয়ে দিচ্ছি দর্শক, দয়া করে আমাদের ভুল বুঝবেন না। অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই প্রাইসটা না জানাই কেন ভিডিও দিলেন। আমরা ব্যবসার গোমর ফাঁস করি না, চেষ্টা করি ব্যবসায়ীদের সহযোগিতা করার জন্য, যেন তারা সঠিক সন্ধানটা পায়। এই উদ্দেশ্যেই যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন। প্রাইস জানতে হলে ভাইয়াদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু ওনারা জানিয়ে দিবে।
জি,
এটা হচ্ছে আরেকটা ফ্যান্সি বোরকা, চমৎকার, সিম্পলের মধ্যে আসছে।
সিম্পলের মধ্যে সুন্দর কাজ। আর এটা হচ্ছে পাথর ছাড়া, অনেকে যে পাথর ছাড়া, বিশেষ করে মফস্বল অঞ্চলে অনেকে পাথর ছাড়া চায়, যে অনেকে অনেকের কমপ্লেন আসলে মার্কেটে তো অনেকে অনেক রকম মাল তৈরি করে।
পাথর সিকোয়েন্স চুমকি পুঁথি থাকবে না। হুম,
হ্যাঁ, দেখা গেছে কেউ নর্মাল পাথর ইউজ করার কারণে পাথরগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এই নষ্ট হওয়ার যে কমপ্লেন এটা আমাদের ঘরেও আসে, যদিও আমাদেরটা হয় না।
হুম,
দেখা গেছে তারা পাথরের প্রতি একটা মানে মন প্রতিষ্ঠ হয়ে গেছে, এই জন্য পাথর ইউজ করতে চায় না। তো তাদের জন্য আমাদের এই কালেকশনে তারা পাথর ছাড়া, হ্যাঁ শুধু এমব্রয়ডারি বোরকা আর কি।
আচ্ছা, হুম,
তো আমাদের পাথরগুলো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেকেই নর্মাল পাথর ইউজ করার কারণে তাদেরটা উঠে যাওয়ার কারণে ওই দোষটা আমাদের কাঁধেও আসে আর কি।
ওই বিশ্বাসটা পায় না আর কি। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পাথর ছাড়া, চুমকি পুঁথি ছাড়া, এক কথায় বলতে গেলে সিকোয়েন্স টিকোয়েন্স ছাড়া যদি এমব্রয়ডারি কাজেরটাও নিতে চান, এগুলো আসলে কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে, যেটা যেরকম কোয়ালিটি সেটা সেরকম প্রাইস।
এটা পাথর ছাড়া, জি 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 হ্যাঁ।
ভাই একটা বিষয় আমি গোমর ফাঁস করতে চাচ্ছি, বিষয়টা হইলো আমাদের যারা আছে ব্যবসায়ী বলেন, ব্যবসায়ী ছাড়াও আছে, অনেকে কিন্তু লোভে পড়ে, ভিডিও দেখে সাড়ে তিনশো টাকা তিনশো টাকায় বোরকা বিক্রি করতেছে অনেকে। হ্যাঁ, আসলে কি সত্য?
আসলে বিষয়টা হয়তো মিথ্যা বলবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা বোরকার কাপড় আমরা যে কাপড়গুলো ইউজ করি, হ্যাঁ আমরা যে কাপড়গুলো ভালো মানের সফট ফেব্রিকগুলো ইউজ করি, দেখা গেছে বর্তমান বাজারও প্রায় একশো পঞ্চাশ ষাট টাকা করে গজ আছে।
আচ্ছা,
এখন আপনি হিসাব করেন একটা মাল তৈরি করতে সাড়ে চার পাঁচ গজ কাপড় লাগে।
হুম,
এখন আপনি যদি ক্যালকুলেশন করেন যে শুধু কাপড়ের দামটা কত আসে, দেন এখন আসলে এটা যারা তৈরি করে তারাই জানে এটা কি কি কাপড় দেয়।
তা তিনশো টাকা দেয় কিভাবে তারা?
এটা আসলে অবশ্যই চেরি ফেব্রিক্স হবে না, এটা আমার যতটুকু ধারণা অবশ্যই ভালো মানের কোনো কাপড় হবে না। আমি আমি যতটুকু জানি, আমার যতটুকু অভিজ্ঞতা সেটা সেই হিসেবে বলতেছি আর কি।
আচ্ছা,
তো এই এখন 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 দেখা গেছে বিষয় হচ্ছে অনেকে তাদের কাছ থেকে অর্ডার দিয়ে মাল নেয়, নেওয়ার পরে শেষে কি হয়, ওই হ্যাঁ সে যখন হাতে মালটা পায় মনও ক্ষুণ্ণ হয়ে যায়, হায় হায় যে কী করলাম।
ওই যে কিছু বাটারফ্লাই কাপড় বা সিল্কি কাপড়, কম দামি কাপড় যেগুলো নাকি প্রতারিত হয় কিন্তু তারা।
এই জন্য আসলে আমি বলবো যে আপনারা আসলে দামের দিকে নজর দিবেন না, আপনি তো আপনার পকেট থেকে টাকা দিবেন না, আপনি কাস্টমারকে ভালো মাল দিবেন, কাস্টমারও আপনাকে টাকা দিবে, তাই না?
হুম, অবশ্যই।
আপনি কম দামের তো বিষয় না, আপনি ভালো মাল দেন কাস্টমারকে, কাস্টমার আপনাকে টাকা দেবে, সেখান থেকে আপনি প্রফিট করবেন।
আর জিনিস ভালো হলে কাস্টমার একবার নিলে আবার আরেকবার আসে দোকানে।
হ্যাঁ সেটাই। এই জন্য ইনশাল্লাহ আপনার মাধ্যমে দর্শক ভাই যারা আছে তাদেরকে বলবো ইনশাল্লাহ, যারা আমাদের অনলাইনে মাল নেন তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, তারা আমাদের ব্যাপারটা জানেন।
হ্যাঁ,
তো যারা নতুন কাস্টমার, তো আপনারা সবচেয়ে ভালো হয় কাছে আসেন, কাছে এসে হ্যাঁ সরাসরি আসেন, এসে দেখে নেন।
সরাসরি আসেন একবার প্রথম হলে অন্তত, নাকি?
আর যদি আমাদের মাল অনলাইনে বা এমনি মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন, সমস্যা নাই। যদি আমি এতটুকু বলবো, তো যদি আপনি যেমন মনে করছেন আসলে মালটা কি এরকম না হয় আপনার হাতে যাওয়ার পরে, তো আপনি আমার মালটা ব্যাক দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি রিসিভ করবো ইনশাআল্লাহ।
তো দর্শক, একটা বিষয় যেটা আসলে অনেকেরই প্রশ্ন থাকে, আমি সেই প্রশ্নটা করে আপনাদের কাছে সব কিছুই খোলাসা করে দিলাম। কারণ বাজারে এরকম চমক চমকপ্রদ কিছু ভিডিও অনেকেই দেখে থাকেন, তিনশো টাকায় বোরকা, সাড়ে তিনশো টাকায় বোরকা। ভাই এক কথায় যত গুড় ততই মিঠা। ব্যবসা যারা করেন, ভালো মন্দ যারা বুঝেন তারা অবশ্যই বুঝবেন, কারণ তিনশো টাকায় কো কি জিনিসটাই দিতে পারে। একটা কথার কথা বলি, ছালার যে চটের কাপড়, সেই কাপড় দিয়েও বানাইতে গেলে তাও দেখা গেল মজুরি সহকারে তিনশো টাকায় পড়বে কিনা সন্দেহ। তা আমার কথা হচ্ছে, ভালো মাল নিয়ে ব্যবসা করতে যদি চান, ভালো জায়গার থেকে কিনতে হবে, আর সঠিক জায়গাগুলো আমরা চেষ্টা করি আপনাদের কাছে তুলে ধরার।
ইনশাআল্লাহ আমরা এতটুকু বলতে পারবো, আমাদের কাছ থেকে কেউ মাল নিয়ে প্রতারিত হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ প্রতারিত হবে ইনশাআল্লাহ,
এ পর্যন্ত আল্লাহর মতে আমাদের ভিডিও দ্বারা নিচ্ছে অনেক মানুষরা, এ পর্যন্ত প্রচুর ভিডিও দিয়েছি ভাইয়াদের,
আলহামদুলিল্লাহ। জি আমি তো বললাম যে এমন অনেক কাস্টমার আছে যে তারা ছয় মাস এক বছর হয়ে গেছে আমাদের কাছে দোকানে আসে নাই, বরঞ্চ আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে, ভাই আপনি আমার কাছে একবার আসেন।
রেগুলারই নিচ্ছে। আচ্ছা ভাই, কথা বাড়াবো না, আপনাদের অ্যাড্রেসটা শর্টকাট একটু বলে দেন কিভাবে আসতে পারবে।
এটা হচ্ছে যদি কেউ গুলিস্তান হয়ে আসে, গুলিস্তান থেকে লেগুনা পাওয়া যায় কামরাঙ্গীরচর সেকশনের, তো সেখান থেকে কামরাঙ্গীরচর সেকশন পার হেড বিশ টাকা নেয়। ওইখান থেকে আরেকটা রিক্সা তিরিশ টাকা, একেবারে আমাদের নূর সুপার মার্কেট মসজিদ, যেটা মসজিদ থেকে তিনটা দোকান পূর্ব দিকে আমার দোকান।
আচ্ছা আচ্ছা,
মসজিদ থেকে নূর সুপার মার্কেটের যে তিন রাস্তার মসজিদ, মসজিদ মসজিদ থেকে তিন তিনটা দোকান পূর্ব দিকে মাশাআল্লাহ গার্মেন্টস অ্যান্ড বোরকা। আর যদি কেউ গাবতলী হয়ে আসে, গাবতলী থেকে আপনার সেকশন আসতে পারবে লেগুনা হয়ে, গাবতলী মোহাম্মদপুর কামরাঙ্গীরচর সেকশন,
ঢাকা হচ্ছে মানে যেটা হচ্ছে ঢাকার বেরিবাদের রোড।
হ্যাঁ ঢাকা সদরঘাট বেড়িবাঁধ যেটা আর কি, গাব
আচ্ছা, বেরিবাদের রোডের এখানে এক কথা সেকশন রনি মার্কেটের এখানে এসে সেকশন ব্রিজটা পার হয়ে রনি মার্কেট এখান থেকে রিক্সা নিলেই বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া নিবে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে রিক্সা নিলে আমাদের নূর সুপার মার্কেট।
সরাসরি আসবেন, যদি দোকান না চিনেন ভাইয়ের নাম্বার আছে, ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন দোকানে, এসে মনের মতো করে দেখে বেছে। আশা করি ইনশাল্লাহ এখান থেকে আসলে আপনি প্রোডাক্ট যদি নেন ঠকবেন না, ব্যবসার জন্য একটা সফলতা পাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা দর্শক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি মতামত জানানোর চেষ্টা করবেন কালেকশনগুলো কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।